নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা ডায়েরিতে নোট করে নিন, ধনু রাশি দু হাজার পঁচিশ ছয়টি গুরুত্বপূর্ণ মহা ভবিষ্যৎবাণী যেটা ঘটবেই। আপনি যদি ধনু রাশির মানুষ হন, এই ছয় ছয়টি ঘটনা আপনার সাথে ঘটতে চলেছে দু হাজার পঁচিশ সালে। এবং আপনি যদি ধনু রাশি মানুষ না হন অথবা নাও হন, আপনি অবশ্যই ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এবং পরিবার পরিজনদের মধ্যে। দেখুন, গ্রহ যখন আপনার পরিবর্তন হয় কি না, মানুষের ভাগ্যক্ষেত্রে কিন্তু পরিবর্তন হয়। আমি বারবার বলি, আপনি যখন জন্মিয়েছিলেন আপনার যে ভাগ্যে যেটা লেখা রয়েছে সেটা তো আপনার হবেই, কিন্তু এই গ্রহর যে গোচর এবং দশা মহাদশার যে চেঞ্জ, সেটাও কিন্তু আমাদের জীবনে কিন্তু বিশেষভাবে প্রভাব কিন্তু ফেলে। ধনু রাশির শনির ঢাইয়া শুরু হচ্ছে দু হাজার পঁচিশে উনত্রিশে মার্চ থেকে, তার উপর আমি ভিডিও দিতে চলেছি। এবং এর সাথে সাথে ধনু রাশির চার চারটি গ্রহ, দেবগুরু বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু, এই চারটি প্ল্যানেট ট্রানজিট করছে, যার প্রভাব ধনু রাশির উপর বিশেষভাবে পড়তে চলেছে। এবং ছয়টি গুরুত্বপূর্ণ মহা ভবিষ্যৎবাণী আমি এই ভিডিওতে করতে চলেছি। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন এবং তারিখ অনুযায়ী আমি এই প্রেডিকশানটা করব। ঠিক যে যে তারিখগুলো বলবো কি না, সেই তারিখে কিন্তু এই ঘটনাগুলো কিন্তু ঘটতে থাকবে। আপনি ধনু রাশির মানুষ, দু হাজার পঁচিশ একুশে মের পর থেকে, টোয়েন্টি ফার্স্ট মে দু হাজার পঁচিশের পর থেকে যারা অবিবাহিত রয়েছেন বা যারা বিয়ের জন্য কথাবার্তা হচ্ছিল, বারবার সম্বন্ধগুলো কেটে যাচ্ছিল, আপনার ক্ষেত্রে অতি প্রবল বিয়ের সম্ভাবনা কিন্তু রয়েছে। দেবগুরু বৃহস্পতি শুভ বিবাহ এবং গাঢ় বিবাহের সম্ভাবনা কিন্তু তৈরি করছে টোয়েন্টি ফার্স্ট মে দু হাজার পঁচিশ থেকে। অবশ্যই এই সময় আপনাদের যোগাযোগ বা বিয়ে কনফার্ম হয়ে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু নিশ্চিত নিশ্চিত রূপে কিন্তু আপনাদের হতে চলেছে। এবং এর সাথে সাথে আপনাদের ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি করবে, ডেলি ইনকামের জায়গাটা আপনাদের বাড়বে এবং এর সাথে আমি আবারও বলবো, আপনাদের বৈবাহিক জীবনে যে সমস্যাগুলো চলছিল, দাম্পত্য যে সমস্যাগুলো চলছিল, বৈবাহিক জীবন, ম্যারেজ লাইফ আপনাদের ভালো হতে চলেছে। অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে কিছু কিছু ক্ষেত্রে মতবিরোধ, মতপার্থক্য হচ্ছিল, সেই জায়গা থেকে অনেকটাই বেটার রেজাল্ট কিন্তু পেতে চলেছে। দুই নম্বর মহা ভবিষ্যৎবাণী, আপনি ধনু রাশি মানুষ যারা দীর্ঘদিন অসুস্থতা ভুগছিলেন, বিশেষ করে কোনো দীর্ঘ মেয়াদি আপনার কোনো অসুখ হচ্ছিল যেটা আপনার ট্রিটমেন্ট দীর্ঘদিন ধরে চলছিল, বৃহস্পতি আপনার রাশিতে দৃষ্টি দিয়ে দিচ্ছে, অর্থাৎ বৃহস্পতির দৃষ্টি গঙ্গা জলের মতো পবিত্র করে। অর্থাৎ এই বৃহস্পতির দৃষ্টি পড়ার পর থেকে আপনার মে মাস থেকে বিশেষ করে আপনার স্বাস্থ্যক্ষেত্রে যারা দীর্ঘদিন বিছানাতে শয্যাশায়ী ছিলেন বা বারবার আপনাকে হসপিটালে চক্কর করতে হচ্ছিল, সেই জায়গা থেকে আপনি কিন্তু অনেকটাই রিকভারি কিন্তু পাবেন। আপনার স্বাস্থ্যক্ষেত্রে নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের উন্নতি কিন্তু হবে। আমি কৌশিক রায় দায়িত্ব নিয়ে বলছি, সরাসরি আপনার রাশিকে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে, আপনার কেরিয়ার এবং স্বাস্থ্যের জায়গাটা কিন্তু খুব ভালো হতে চলেছে। তিন নম্বর মহা ভবিষ্যৎবাণী, যারা বিদেশ যেতে চাইছিলেন, আমি বলবো বিদেশ যাত্রা কিন্তু ভালো যোগ কিন্তু তৈরি করছে। বা আপনি ফরেনে গিয়ে কোনো কাজ করতে চাইছিলেন, এই ফরেন যাওয়ার যোগাযোগগুলো কিন্তু আসবে এবং একাধিক দু হাজার পঁচিশে আপনাদের ভ্রমণ যোগ কিন্তু আসতে চলেছে। আপনি ধনু রাশির মানুষ, আপনার ক্ষেত্রে কিন্তু এই সম্ভাবনাটা কিন্তু অতি প্রবল দেখা কিন্তু যাচ্ছে। চার নম্বর মহাভবিষ্যৎবাণী, যারা অনলাইন ডিজিটাল মার্কেটিং, সেলস বা আপনারা ট্রাভেল রিলেটেড কাজগুলো করেন, বা আপনি কমিশন ভিত্তিক কাজ করেন, বা আপনি কাউন্সিলিংয়ের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, বা আপনি কনসালটেন্সি কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, ঠিক মে মাসের পর থেকে, জুন থেকে, পয়লা জুন থেকে এই সকল সেক্টরে কিন্তু আপনারা অভূতপূর্ব লাভ আপনারা কিন্তু নিশ্চিত নিশ্চিত রূপে পেতে চলেছেন। আপনি ধনু রাশি মানুষ, এই সম্ভাবনা কিন্তু আপনাদের ক্ষেত্রে গাঢ় দেখা কিন্তু যাচ্ছে। চার নম্বর পাঁচ নম্বর মহাভবিষ্যৎবাণী, ভাগ্যভাবে কেতু আঠেরোই আপনার মের পর থেকে বেশ কিছু ক্ষেত্রে আপনাদের ভাগ্য বিড়ম্বনাও কিন্তু হবে। অর্থাৎ যে কোনো কাজ করবেন খুব ভালোভাবে চিন্তা করে, যে মানে চটজলদি কোনো ডিসিশান নিয়ে কোনো এমন কোনো জায়গাতে ইনভেস্টমেন্ট করবেন না, বা আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজ করার আগে আপনি অবশ্যই দেখে কাজ করুন, কারণ এমন কোনো কাজ করছেন যেখানে আপনি নিজের বুদ্ধি খাটিয়ে কাজ করছেন, কিন্তু সেখানে গুপ্ত শত্রুতা হওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ গুপ্ত শত্রুতার জায়গা কিন্তু রয়েছে আপনি ধনু রাশির জাতক আপনার ক্ষেত্রে। এবং ধনু রাশির আমি বলবো এবছর চাকরি প্রাপ্তির প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা চাকরি ক্ষেত্রে প্রমোশনের চিন্তা ভাবনা করছিলেন, প্রমোশনের হওয়ার সম্ভাবনা অথবা নতুন কোনো চাকরি পাওয়ার সুযোগ কিন্তু আসতে চলেছে। ছয় নম্বর মহাভবিষ্যৎবাণী, চতুর্থভাবে শনি অবস্থান করে আপনাদের শনি ঢাইয়া কিন্তু শুরু করছে। আমি বলবো এই সময় কোনো আপনারা সম্পত্তি, কোনো প্রপার্টি আপনারা কিনতেই পারেন। যদিও শনি যদি আপনার জন্মকুণ্ডলিতে ভালো থাকে, আমি আবারও বলছি, এই শনি ঢাইয়াতে আপনাকে কিন্তু মালামাল করতে পারে ধনু রাশি। দেখতে হবে শনি প্লেসমেন্ট, শনি অশুভ রয়েছে কিনা, অশুভ নক্ষত্রে রয়েছে কিনা, নিচস্থ রয়েছে কিনা, এই জায়গাগুলো কিন্তু দেখা দরকার। তবে আমি বলবো শনি কিন্তু আপনাকে এক কথায় রাতারাতি আপনাকে কোটিপতি করতে পারে। বিশেষ করে যারা টেলিকমের সঙ্গে যুক্ত রয়েছেন বা আপনি কোনো নিজস্ব কোনো বিজনেস রয়েছে বা আপনার নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, এই জায়গাগুলো আপনাদের ভালো দিবে। সম্পত্তি ক্রয় বিক্রয়ের জায়গাটা খুব ভালো দিবে। যারা কনস্ট্রাকশানের কাজ করছেন অ্যাজ এ প্রোমোটার, বিল্ডার, আপনি ধনুরাশি মানুষ, আপনি বেস্ট রেজাল্ট পেতে চলেছেন। এবং কোনো বাহন কিনা, কোনো গাড়ি কেনা, কোনো মেশিনারি, কোনো গুডস কেনার প্রবল সম্ভাবনা কিন্তু ধনুরাশির দেখা যাচ্ছে। এবং আপনাদের সফলতা এবং সাকসেসের জায়গাটা কিন্তু অতি প্রবল দু হাজার পঁচিশ কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। দ্রুত গতিতে আপনাদের উন্নতি কিন্তু হবে, তবে ভাগ্যের জায়গাটা কিছুটা সাপোর্ট আপনাকে নিতে হবে। এবং আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি যদি নেগেটিভ স্থানে থাকে, অবশ্যই আপনাকে প্রতিকার প্রতিবিধান কিন্তু করতে হবে। কারণ শনি হচ্ছে এমন একটা গ্রহ যে আপনাকে রাতারাতি কোটিপতি করতে পারে, আবার আপনাকে রাজা থেকে ভিখারি কিন্তু করতে পারে। শনির প্লেসমেন্টটা কেমন রয়েছে আগে দেখতে হবে, তার উপর ডিপেন্ড করবে আপনার এই দু হাজার পঁচিশে শনির ঢাইয়া কেমন দিবে। তো এই ছিল ধনু রাশির ছয় ছয়টি মহা গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল, এই কথাটা বারবার বলি, astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। এবং যারা পরামর্শ করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। নমস্কার, ধন্যবাদ।